হ্যালো, আসসালামু আলাইকুম। Dhaka Holiday B D থেকে আবারও আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি মল্লিকা মৌ। তো আজকে আমি সেনজেনের একটি সমৃদ্ধশালী দেশ, যেটা হচ্ছে আপনার ফিনল্যান্ড। তো আজকে ফিনল্যান্ড নিয়ে হচ্ছে আমি গুরুত্বপূর্ণ কিছু টপিকস আপনাদের সাথে শেয়ার করব। তো যারা হচ্ছে প্রথমবার হচ্ছে ফিনল্যান্ডে যাবেন ইউরোপ ভ্রমণের জন্য, তো এই ভিডিওটা মূলত তাদের জন্য। তো এই ভিডিওতে মূলত যে জিনিসগুলো থাকছে সেগুলো হচ্ছে আপনার ফিনল্যান্ড ভ্রমণের জন্য যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্টস, এছাড়া হচ্ছে ফিনল্যান্ডে আপনারা যারা যাবেন তো কিভাবে আপনারা ভিসা আবেদন করবেন, এছাড়া ভিসা প্রসেসিং সময় হতে কতদিন সময় লাগতে পারে এবং ফিনল্যান্ডের আসলে কি কি স্থান ঘুরে দেখা উচিত, তো এই টপিকস নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো ফিনল্যান্ড হচ্ছে আপনার মূলত উত্তর ইউরোপীয় একটি দেশ এবং এটা হচ্ছে আপনার নরওয়ে এবং রাশিয়ার একটি সীমান্তবর্তী একটি দেশ। তো এই ফিনল্যান্ডে হচ্ছে অনেক প্রাকৃতিক সৌন্দর্যের জন্য হচ্ছে বেশিরভাগ আপনার ট্যুরিস্টরা যাওয়ার জন্য খুবই বেশি আপনার আকর্ষণ থাকে। তো এই ফিনল্যান্ডে যারা হচ্ছে যান তারা মূলত হচ্ছে আপনার ফিনল্যান্ডের যে রাজধানী রয়েছে হেলসিঙ্কি, তো এই হেলসিঙ্কিতে মূলত আপনার সবচেয়ে বেশি আপনার ট্যুরিস্ট সবচেয়ে বেশি হচ্ছে আপনার যায়। তো সেক্ষেত্রে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হচ্ছে আপনার ফিনল্যান্ডে এই হেলসিঙ্কিতে হচ্ছে আপনার অনেক পর্যটক হচ্ছে আপনার ঘুরতে যায়। তো ফিনল্যান্ডে আপনার ঘুরে দেখার মতো অনেকগুলো আপনার দ্বীপরাষ্ট্র রয়েছে, এছাড়া আপনার অনেক আপনার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অনেকগুলো হচ্ছে আপনার গ্রামও রয়েছে। তো যারা হচ্ছে ফিনল্যান্ডে যান তারা মূলত হচ্ছে আপনার জুন থেকে অগস্টের মধ্যে হচ্ছে যান। তো সেক্ষেত্রে আপনার যারা হচ্ছে জুন থেকে অগস্টের মধ্যে যান তখন হচ্ছে সময়টা সামার থাকে, অর্থাৎ গ্রীষ্মকালীন সময়, আপনার ওয়েদার খুবই উষ্ণ এবং আরামদায়ক থাকে। তো সেক্ষেত্রে আপনার ওই সময়টা আপনার ঘোরার জন্য খুবই পারফেক্ট। এছাড়া হচ্ছে যারা হচ্ছে আপনার উইন্টার উপভোগ করার জন্য যান, আপনার যেমন স্নোবোর্ডিং এবং হচ্ছে আপনার নর্দার্ন লাইটস দেখার মতো হচ্ছে আপনার উইন্টার উপভোগ করার মতো অনেক দৃশ্য রয়েছে সুইড ফিনল্যান্ডে। তো এই ফিনল্যান্ডে যাওয়ার জন্য কিন্তু আপনারা যারা যাবেন, তো এই ঘুরতে যাওয়ার জন্য আপনাকে কিন্তু ফিনল্যান্ডের visa application form fill up করতে হবে, যেটাকে আপনার Schengen visa form fill up বলা হয়ে থাকে। তো এই Schengen visa form fill up আপনাকে হচ্ছে ফিনল্যান্ডের ওয়েবসাইট থেকে হচ্ছে আপনাকে ডাউনলোড করতে হবে এবং এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। তো এই ফর্ম ফিল আপের জন্য মূলত হচ্ছে আপনার যে তথ্য দিতে হবে, আপনার পাসপোর্ট জনিত সকল তথ্য আপনাকে ফিল আপ করতে হবে। এছাড়াও আপনার ট্যুর প্ল্যান এবং আপনার যাবতীয় আরও কিছু যে প্রয়োজনীয় আপনার ফিনান্সিয়াল যে স্টেটমেন্ট আপনি দিয়েছেন সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো এই ফিল আপের মাধ্যমে হচ্ছে আপনারা ফর্ম ফিল আপটা সুন্দরভাবে করতে পারবেন। তো ফিনল্যান্ডের ভিসা প্রসেসিং হতে মূলত বাংলাদেশ থেকে হচ্ছে আপনার নব্বই দিনের মতো আপনার যারা হচ্ছে স্টিকার ভিসা নিয়ে যাবেন তারা কিন্তু নব্বই দিনের মতো হচ্ছে ফিনল্যান্ডে থাকতে পারবেন। এছাড়াও সিঙ্গেল এন্ট্রি এবং মাল্টিপল এন্ট্রি ভিসার মাধ্যমে কিন্তু আপনারা ফিনল্যান্ডে যেতে পারবেন। এবং ফিনল্যান্ডের ভিসা প্রসেসিং হতে বাংলাদেশ থেকে মূলত হচ্ছে আপনার দশ থেকে পনেরো কর্মদিবসের মতো আপনার সময় লাগে, অর্থাৎ অ্যারাউন্ড হচ্ছে আপনার পনেরো থেকে ফর্টি ফাইভ ডেজের মধ্যে হচ্ছে আপনার ভিসা প্রসেসিংটা হয়ে যাবে, যদি আপনার ডকুমেন্টসে কোনো প্রবলেম না থাকে। তো অনেক ক্ষেত্রে হচ্ছে ভিসা প্রসেসিং হতে সময় লাগে, যেটা হচ্ছে আপনার ভুল কোনো ডকুমেন্টস আপনার থাকলে সাবমিট করলে সেক্ষেত্রে হচ্ছে আপনার সময়টা একটু বেশি লাগে। এছাড়াও অ্যারাউন্ড হচ্ছে আপনার ফিফটিন ডেজ এবং ফর্টি ফাইভ ডেজের মধ্যে আপনি টুরিস্ট ভিসা হচ্ছে পেয়ে যাবেন। তো ফিনল্যান্ডের টুরিস্ট ভিসার জন্য কিছু ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে, যেটা হচ্ছে আপনার আপনার টুরিস্ট ভিসার জন্য প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। প্রথম যে ডকুমেন্টস সেটা কিন্তু আপনার পাসপোর্ট, যেটার মেয়াদ অ্যাটলিস্ট সিক্স মান্থ থেকে ওয়ান ইয়ার পর্যন্ত থাকবে। এছাড়াও কিন্তু আপনার রিসেন্ট যে ছবি আপনি তুলেছেন, সদ্য দুই থেকে তিন মাসের মধ্যে যে ছবিটা আপনি তুলেছেন সেই ছবি আপনাকে দিতে হবে এবং আপনাকে একটি ভোটার আইডি কার্ড দিতে হবে। তো এই তিনটা ডকুমেন্টস আপনাকে প্রত্যেকটি ভিসার জন্য দিতে হবে। আদার্স কিছু আপনাকে জব রিলেটেড মানে আপনার পেশা সংক্রান্ত কিছু প্রুফ আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনি যে ট্যুরিস্ট হিসেবে যাচ্ছেন তো সেক্ষেত্রে আপনি ভিসাটা পাবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু ডকুমেন্টস, তাদেরকে কিছু প্রমাণ আপনাকে দিতে হবে যে আপনি আসলে কোনো জবে আছেন কিংবা আসলে আপনার কোনো বিজনেস রয়েছে। তো আপনার জবের ক্ষেত্রে কিন্তু আপনার এনওসিটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এটাকে নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে। তো এই নো অবজেকশন সার্টিফিকেট আপনাকে দিতে হবে এবং আপনাকে হচ্ছে ভিজিটিং কার্ড, আপনার স্যালারি স্টেটমেন্ট আপনাকে দিতে হবে এবং আইডি কার্ড, অর্থাৎ আপনার জবের যে আইডেন্টি কার্ড রয়েছে সেই আইডি কার্ড আপনাকে দিতে হবে। এটা কিন্তু ভোটার আইডি কার্ড না, আপনার জবের আইডি কার্ড। এছাড়াও কিন্তু আপনার টিন সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। ব্যাংক স্টেটমেন্টটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেটমেন্ট এবং এটাকে আপনার নিয়মিত ট্রানজ্যাকশন থাকতে হবে। এছাড়াও আপনার ব্যাংকে কিছু পরিমাণ আপনার ব্যালেন্স থাকতে হবে, যেটা হচ্ছে আপনি অ্যাজ এ ট্যুরিস্ট আপনি যাবেন ফিনল্যান্ডে, তো সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকলে, আপনার ব্যাংক ব্যালেন্সটা থাকলে কিন্তু খুব ভালো হয়। তো সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট সহ লাস্ট সিক্স মান্থের কপি আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু ব্যাংকের সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং বিজনেসের ক্ষেত্রেও আপনার সেম। তো বিজনেসের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি। এছাড়াও কিন্তু আপনার এই ট্রেড লাইসেন্স কপি আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে এবং টিন সার্টিফিকেট, এছাড়াও একটি ট্যাক্স রিটার্ন কপি। এই ট্যাক্স রিটার্ন কপিটা কিন্তু মূলত আপনার জবের ক্ষেত্রেও আপনাকে ট্যাক্স রিটার্ন কপি দিতে পারে যদি আপনি ট্যাক্স হোল্ডার হয়ে থাকেন। আর বিজনেসের ক্ষেত্রে হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপিটা আপনাকে দিতে হবে এবং সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার কারেন্ট অ্যাকাউন্টের বিজনেসের ক্ষেত্রে আপনার কারেন্ট অ্যাকাউন্টের হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, লাস্ট সিক্স মান্থের কপি এবং একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসের মাধ্যমে কিন্তু আপনারা ফিনল্যান্ডের জন্য খুব ইজিলি হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ফিনল্যান্ডে হচ্ছে আপনারা যারা যাবেন তো তারা হচ্ছে ফ্লাইটের টিকিট আপনারা এক মাস আগে হচ্ছে আপনারা কেটে রাখতে পারেন, কারণ ফ্লাইটের টিকিটটা এক মাস আগে কেটে রাখলে মানে অর্থাৎ আপনি ফ্লাইটের টিকিটটা যদি আপনি এক মাস আগে কনফার্ম করে রাখেন তো সেক্ষেত্রে আপনার হচ্ছে বিমানে কোনো আপনার হ্যাসেল পোহাতে হবে না। এয়ারলাইন্স থেকে আপনি খুব সুন্দর, বাংলাদেশ থেকে হচ্ছে আপনার হেলসিঙ্কি, আপনার ঢাকা থেকে হচ্ছে আপনার হেলসিঙ্কিতে যাওয়ার জন্য আপনার সরাসরি কোনো ফ্লাইট নেই, তবে হচ্ছে আপনার এমিরেটস, তারপরে কাতার এয়ারওয়েজ, এছাড়াও আপনার তুর্কি এয়ারলাইন্স, এগুলো হচ্ছে আপনার কিছু ফ্লাইট পরিচালনা করে থাকে ঢাকা থেকে ফিনল্যান্ডে হেলসিঙ্কিতে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনারা এভাবে আপনারা যেতে পারবেন।
তো এটা হচ্ছে মূলত আপনার ফিনল্যান্ডের ফিনল্যান্ডের আমাদের ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসা যাওয়ার জন্য কিভাবে আপনারা যাবেন, কিভাবে আপনারা খুব ইজিলি হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা হচ্ছে আপনারা ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য যেতে চাচ্ছেন তারা কিন্তু এই পদ্ধতিতে আপনারা যেতে পারবেন। তো নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এছাড়াও কিন্তু আমরা Dhaka Holiday BD থেকে মূলত কিন্তু আপনার ট্যুরিস্ট, বিজনেস, আপনার মেডিকেল কনফারেন্স, এছাড়াও আমরা কাভার লেটার এবং হচ্ছে আপনার এয়ার টিকিটিং, ওরা প্যাকেজ জনিত সার্ভিস দিয়ে থাকি। তো যারা এই সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।